তোমার ভালোবাসার মানুষটা যদি তোমার সাথে বেইমানি করে, তোমাকে ছেড়ে দেয়, তো তার সমস্ত গোপন ভিডিও, স্ক্রিনশট তোমার কাছে যা আছে, তুমি কোনো কিছু ভাইরাল করবে না। কারণ তুমি জানো, সে না ভালোবাসে, তুমি তো ভালোবাসো। এক সময় ওই মেয়েটা যখন শাড়ি পরতো, একটু পেট দেখা যেত, তুমি রেগে যেতে, তুমি তাকে বকতে, বারণ করতে। আর আজকে তুমি তার কিছু না পরাই সব কিছু ফটো ভিডিও তুমি সবাইকে দেখাবে। এতটা তুমি ছোট লোক, সে না ভালোবাসুক, তুমি তো ভালোবেসেছিলে। তারপর আমি জানি ওই মেয়ের বিয়ে দুনিয়ার যে কোনো ছেলের সাথে হোক না কেন, সে ছেলের নম্বর তোমার কাছে ঠিক চলে আসবে। বাট তুমি বিয়ের আগে সেই ছেলেটাকে ফোন করে কিছু জানাবে না, কারণ তাদেরকে সুখে সংসার করতে দাও, তাদের সংসারটা এভাবে ভেঙো না তুমি। তারপর এভাবে তুমি তাদের বিয়ে হতে দাও। কি বারো ভাতারি মেয়েরা, আমি ঠিকঠাক লাইন বলছি তো ভাই? একদম ওটা নয়। তারপরের দিন সকালে কি করবে, সেই ছেলেটাকে ফোন করবে, বাসর রাত হয়ে গেলে সকালবেলা, কি ভাই কেমন মজা হয়েছে? সে বলবে কে তুমি? তুমি বলবে কাল রাতে যেই গাড়িটা নিয়ে তুই ফার্স্ট গিয়ারে হ হ হ করছিলিস না, ওই গাড়িটা আমি ফোর্থ গিয়ারে হাই রোডে ছুটিয়েছি। আগের বার যে রাইডিং এ গিয়েছিলাম, কিছু ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, দেখে ফিডব্যাকটা পাঠিয়ে দিস। তারপর মেয়েরা বুঝতে পারবে যে ভালোবাসা কাকে বলে।